অতীতে যেমনই হোক, বর্তমানে ইহুদিবাদ ও ইসরায়েল একটি আরেকটির সমার্থক শব্দে পরিণত হয়েছে। এই ইহুদিরা কিছুদিন আগ পর্যন্ত পৃথিবীর বিভিন্ন দেশে উদ্বাস্তুর মতো ছড়িয়ে ছিটিয়ে থাকলেও বর্তমানে ইসরায়েল এদের মূল আবাসভূমি হয়ে দাঁড়িয়েছে। এই রাষ্ট্রটি গঠনের পিছনে রয়েছে জায়োনিজম বা জায়নবাদী আন্দোলন নামে পরিকল্পিত এক ষড়যন্ত্রের লোমহর্ষক ইতিহাস। জায়নবাদ বা ইংরেজিতে একে বলা হয় জায়োনিজম, আরবিতে বলা হয় সুহয়ূনিয়্যাহ। হিব্রু Zion শব্দ থেকে এর উৎপত্তি। Zion বা সাহিউন হচ্ছে জেরুজালেমের একটি পাহাড়ের নাম এবং এর অর্থ হচ্ছে দাগ কাটার মতো ঘটনা বা স্মৃতি উৎসব। এখানে বলে রাখা ভালো যে জায়নবাদ মানেই ইহুদি নয়। সত্যিকার অর্থে জায়নবাদ ইহুদিদের থেকে জন্ম নেওয়া একটি বিশেষ আন্দোলন। এ আন্দোলনের লক্ষ্য হল ঈসা মাসিহের জন্য অপেক্ষা না করে নিজেরাই উদ্যোগী হয়ে হাইকেলে সুলাইমানিকে পুনর্নির্মাণ করা, জেরুজালেমকে কেন্দ্র করে ফিলিস্তিনে একটি ইহুদি রাষ্ট্র কায়েম করা এবং এখানে প্রতিষ্ঠিত হয়ে পুরো পৃথিবীকে ইহুদি কর্তৃক নিয়ন্ত্রণ করা। উল্লেখ্য, হাইকেলে সুলাইমান হল ইহুদিদের ধারণা মতে মসজিদে আকসার সন্নিকটে হজরত দাউদ ও সুলাইমান আলাইহিসসালাম কর্তৃক নির্মিত একটি উপাসনালয়। কম্পাসের আজকের পর্বে আলোচনা করব জায়োনিজম বা জায়নবাদ এবং ইসরায়েলের সৃষ্টির ইতিহাস নিয়ে। সাথেই থাকুন। ইসরায়েলে সংগঠিত হওয়ার আগে ইহুদিরা পুরো পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকলেও এ মিশন বাস্তবায়নের জন্য তারা প্রত্যেকে আপন আপন অবস্থান থেকে কাজ করে গেছে। এ হিসেবে জায়নবাদের ইতিহাস বহু প্রাচীন। ইউরোপে বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানে নিজেদের মূল লক্ষ্য ঠিক রেখে সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, সংস্কৃতি ও বিভিন্ন সামাজিক আন্দোলনের রূপ ধরে এটি বিকশিত হয়েছে এবং এভাবে নিজেদের গোপন অভিপ্রায় ও স্বকীয়তা ঠিক রেখে সমাজের সাথে মিশে গেছে এবং যে যেখানে থেকেছে যেভাবে পেরেছে সুযোগ কাজে লাগিয়েছে। ইহুদিরা গোপন নীলনকশা প্রয়োগ করে খ্রিস্টান জগৎকে ভেঙে ভেঙে টুকরো করেছে। তারা ইউরোপকে ক্রুসেড যুদ্ধসহ বিভিন্ন যুদ্ধে নিপাতিত করে সংকটে ফেলে নিজেদের ঋণে আবদ্ধ করে ইউরোপকে নিজেদের অদৃশ্য নিয়ন্ত্রণে নিয়ে নেয়। বিভিন্ন দেশে নারী, অর্থ ও নানান কৌশলে বড় বড় রাজনৈতিক নেতা, বুদ্ধিজীবী, সংগঠক, সাহিত্যিকদের বিপুলভাবে আকৃষ্ট করে।
এমনকি খ্রিস্টানদের মধ্যে একসময় চারটি শ্রেণী দাঁড়িয়ে যায়: আসল খ্রিস্টান, ইহুদি খ্রিস্টান, খ্রিস্টান ইহুদি ও ইহুদিজাত খ্রিস্টান। তাদের পক্ষে খ্রিস্টান কর্তৃক অনেক সংগঠন দাঁড়িয়ে যায়। তাদের দ্বারা প্রভাবিত হয়ে 1840-এর দশকে লর্ড সভার দুজন সদস্য সাফটেসবারি ও পালামারস্টন ইহুদি সমস্যা সমাধানের জন্য ফিলিস্তিনে একটি ইহুদি কলোনি প্রতিষ্ঠার প্রস্তাব করেন। তৎকালীন কবি সাহিত্যিকরাও এ প্রস্তাবকে এগিয়ে নেন। তবে আধুনিক জায়নবাদের উত্থান ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে অস্ট্রিয়ায়। 1880 সালে নাকান বেরেনবুয়ান নামে এক অস্ট্রিয়ান ইহুদি ইহুদিদের জেরুজালেমে ফিরে যাওয়ার জন্য একটি আন্দোলনের প্রস্তাব করেন। 1896 সালে অস্ট্রিয়ার এক দুর্ধর্ষ ইহুদি সাংবাদিক ডক্টর theodor herzl তার রচিত ডের জুডেনস্টাট বা jewish state গ্রন্থটির মাধ্যমে জায়োনিস্ট আন্দোলনের রূপরেখা প্রণয়ন করেন এবং ইন্টারন্যাশনাল জায়োনিস্ট অর্গানাইজেশন নামে একটি রাজনৈতিক দল গড়ে তোলেন। প্রথমে ইউরোপ জুড়ে তার এই আন্দোলন বিপুলভাবে ছড়িয়ে পড়ে এবং পরবর্তীতে আমেরিকা ও রাশিয়ায়ও এর উত্থান ঘটে। আদর্শিক, রাজনৈতিক, প্রশাসনিক, সামাজিক, বুদ্ধিবৃত্তিক, বৈজ্ঞানিক, সাংস্কৃতিক সহ বিভিন্ন কাঠামোতে তারা বিশ্বব্যাপী অসংখ্য সংগঠন তৈরি করে। এরা প্রতিনিয়ত ইহুদ স্বার্থের জন্য প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কাজ করে যায়। প্রত্যক্ষভাবে কাজ করেছে যেমন আন্তর্জাতিক ইহুদি কংগ্রেস, আন্তর্জাতিক জায়োনিস্ট লীগ, বেরিহাহ মুভমেন্ট, হানাগাহ ইত্যাদি। এবং পরোক্ষভাবে কাজ করেছে যেমন International Monetary Fund, World Bank, International Red Cross, UNDP, UNICEF, UNESCO ইত্যাদি। এই ইহুদি সাংবাদিকের নেতৃত্বেই 1897 সালের 29 ও 30 আগস্টে একটি সম্মেলন অনুষ্ঠিত হয় সুইজারল্যান্ডের বাজিল নগরীতে। অতঃপর বিশ্বের 30টি ইহুদি সংগঠনের প্রায় 300 জন ইহুদি নেতা ইহুদিবাদকে প্রাতিষ্ঠানিক রূপ দেয় এবং সারা বিশ্বকে নিয়ন্ত্রণ করার সুদূরপ্রসারী ষড়যন্ত্র এবং পরিকল্পিত নীল নকশা প্রণয়ন করেন। পরবর্তীতে যে পরিকল্পনাটি 24 প্রোটোকল আকারে প্রণীত হয়। গড়ে তোলা হয় বহিরাগত ইহুদিদের জন্য ফিলিস্তিনিদের থেকে জমি কেনা বা লিজ গ্রহণে অর্থায়নের উদ্দেশ্যে জুইশ ন্যাশনাল ফান্ড। পূর্ব থেকে বিচ্ছিন্নভাবে ইহুদিরা ফিলিস্তিনে আসতে শুরু করলেও লক্ষণীয়ভাবে তারা আসতে থাকে 1882 সাল থেকে 1903 সালের মধ্যবর্তী সময়ে। এ সময়ে 28,000 ইহুদি ফিলিস্তিনে আসে এবং এ 20 বছর সময়ের ভিতরে তারা 22টি বসতি গড়তে সক্ষম হয়।
এরপর 1904 সাল থেকে 1914 সাল পর্যন্ত সময়ের মধ্যে এদের সংখ্যা গিয়ে পৌঁছায় 40,000-এ। এ সময়ে তারা 59টি বসতি গড়ে তোলে। 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধের সময় ইংরেজ সরকারের ইহুদি কর্মকর্তা হারবার্ট স্যামুয়েল ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আবেদন জানায় যেন ব্রিটেন ও আমেরিকার সহায়তায় ফিলিস্তিনে একটি ইহুদি রাষ্ট্র গঠন করা হয়। 1916 সালের শেষের দিকে জিওনিস্ট অর্গানাইজেশনের পক্ষ থেকে ইসরায়েল রাষ্ট্র গঠন করার জন্য ব্রিটিশ সরকারের কাছে আবেদন জানিয়ে পত্র পাঠানো হয়। এরই পরিপ্রেক্ষিতে আর্থার বেলফোর ইহুদি রাষ্ট্র গঠনের ব্যাপারে ব্রিটেনের সম্মতির কথা জানিয়ে তার বিখ্যাত ঘোষণা দেন। এরপর থেকেই হিজরতকারীর সংখ্যা দিন দিন প্রচণ্ড হারে বাড়তে থাকে। প্রথম বিশ্বযুদ্ধের পরে 55,000, 1925 সালে 1,08,000, 1935 সালে 3 লক্ষ এবং 1948 সালে এই সংখ্যা 6 লক্ষতে গিয়ে উপনীত হয়। এরপর 1947 সালের 29 নভেম্বর অত্যন্ত নির্মমভাবে তৎকালীন জাতিসংঘ ফিলিস্তিনের ভূমিকে ইহুদি ও ফিলিস্তিনিদের মাঝে ভাগ করে মধ্যপ্রাচ্যের ভূমিতে স্বীকৃতভাবে একটি ইহুদি বিস্ফোরার জন্ম দেয়। এতে তারা পূর্ণ ফিলিস্তিন থেকে ইহুদিদের জন্য বরাদ্দ দেয় 78% ভূমি এবং ফিলিস্তিনিদের জন্য বরাদ্দ দেয় গাজা ও পশ্চিম তীর এলাকার 22% ভূমি। 1917 সাল থেকে ফিলিস্তিন ব্রিটিশদের ম্যান্ডেটে ছিল। 1948 সালের 14 মে ব্রিটিশ সরকার ফিলিস্তিনের ম্যান্ডেট ছেড়ে দেয়। ম্যান্ডেট ছেড়ে দেওয়ার আগের দিন ইহুদি নেতারা সার্বভৌম ইহুদি রাষ্ট্রের ঘোষণা দেয়। সে সময় তাদের জনসংখ্যা ছিল 8,06,000। এরপর থেকে ইহুদিরা পূর্বের চেয়েও হিংস্র হয়ে ওঠে। তৎকালীন জাতিসংঘের করে দেওয়া সে ভাগও তারা মানেনি। জোরপূর্বক ফিলিস্তিনিদের অংশ থেকেও বিপুল পরিমাণ ভূমি দখল করে বসতি গড়ে তোলে তারা। ফলে দেখা যায় 1948 থেকে 1953 সালের মধ্যে 370টি নতুন বসতি গড়ে তোলে তারা এবং 48 থেকে 67 সালের মধ্যে 400টিরও বেশি ফিলিস্তিনি গ্রাম থেকে ফিলিস্তিনিদের তাড়িয়ে দিয়ে ইহুদি বসতিতে রূপান্তর করা হয়। এরপর থেকে ধারাবাহিকভাবে পৃথিবীর বিভিন্ন এলাকা থেকে খুঁজে খুঁজে ইহুদিদেরকে এনে ইসরায়েলে জড়ো করা হচ্ছে। 2015 সালের এক হিসাব অনুযায়ী গাজা ও পশ্চিম তীরের অধিকৃত এলাকা ছাড়া বর্তমানে ইসরায়েলের মোট জনসংখ্যা হল 83,45,000। এর মধ্যে ইহুদিরা হল 62,51,000 বা প্রায় 75% এবং আরবদের সংখ্যা মাত্র 17,30,000 বা 20%।